মানুষ কতটা বোকা হলে এমন কাজকর্মের জন্য বসে থাকে। ঈদের দিন নাকি আমি বসে আছি, বাজার করে রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব। সো হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন।
সকালে নাস্তা করার পর আমি বসে আছি, বাজারে যাব, বাজার থেকে কিছু নিয়ে এসে তারপর রান্না করব। ওমা, দেখলাম সব দোকানপাটই বন্ধ হয়ে গেছে, যেহেতু কালকে ঈদ আর আজকে সব কিছু বন্ধ একেবারে।
বাজার করতে গিয়ে একদম খালি হাতে ফিরে আসা বলা যায়। তো ঘরের মধ্যে ডিম ছিল, ডিম ভেজে নিলাম, আর গোটা তিনটার মতো পটল ছিল, আর সামান্য কয়েকটা আলু ছিল। আলু তো নর্মালি মুদির দোকান থেকে পাওয়া যাবে, সেজন্য আলুর আর চিন্তা করিনি। তো আমি প্রথমে ভাবলাম একটু ডিম দিয়ে আলুর তরকারিটা রান্না করে নিই। দুইটা ডিম ভেঙে ভাজি করে রান্না করে নিচ্ছি, যেটা আলু দিয়ে রান্না করব। এখানে আলুও কেটে নিচ্ছি, আর একটা ডিম নর্মালি হচ্ছে এমনি ভেজে মুখে এমনিই খেয়ে নিব। তো এখানে হচ্ছে আমি প্রথমে ডিমটা ভেজে নিয়েছি, যেটা সেটা হচ্ছে আলু দিয়ে রান্না করে নেব। এখানে গোটা গরম মশলা দিয়েছি, আর পেঁয়াজ রসুন দিয়ে একটু নাড়িয়ে আর সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিলাম। মোটামুটি ঝোলটা ফুটে এলে আর হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে আসলে আমি উপর দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আজকে আলু দিয়ে ডিমের তরকারির পাশাপাশি নতুন একটা ভাজি করে খাবো, এটা আমি কখনো ট্রাই করিনি, ইউটিউব থেকে দেখে হচ্ছে আজকে করা। যেহেতু আজকে আমার বাসায় পটল কম আর পটলের ভাজি করতে ইচ্ছে করছে, আর তিনটা পটল দিয়ে কতই বা ভাজি হবে, সেজন্য আমি পটলগুলোকে একদম ছোলা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে টুকরা করে নিয়ে সেটা হচ্ছে আলাদা করে আগে তেলে সামান্য একটু লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। আর সেই রকমই হচ্ছে আমার বাসায় কতগুলো ছোট ছোট আলু ছিল, সেই ছোট ছোট আলুগুলো হচ্ছে আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে পটল আর আলু ভাজি করব। এটা নিশ্চয়ই আপনাদের জন্য নতুন নয়, কিন্তু আমার জন্য নতুন। আমি নর্মালি আলু ভাজি খেয়েছি, আবার ঢেঁড়স দিয়ে আলু ভাজি খেয়েছি, কিন্তু পটল আর আলু একসাথে কখনো ভাজি করে খাইনি। তো আজকে দেখলাম তিনটা পটল দিয়ে কীভাবে রান্না করে খাওয়া যায়, রেসিপিটা দেখে হচ্ছে আজকে ট্রাই করলাম। তো যেহেতু পটল কম ছিল সেজন্য আলু অ্যাড করলাম। এখানে জিরা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর একটা শুকনা মরিচ দিয়ে ভাজিটা করে নিয়েছি। যেহেতু কাঁচা মরিচ নেই সেহেতু শুকনা মরিচটা দিয়েছি। তো এবার পটলটাও দিয়ে আলুর সাথে ভালোভাবে ভাজা ভাজা করে রান্না করছি। আর এই ভাজাটা নাকি শুধুমাত্র তেলের উপরেই ভাজতে হবে। তারপর আমি সামান্য একটু করে পানি দিয়েছি, যেহেতু দেখছি আলুটা কোনোভাবেই নরম হচ্ছে না। তারপর হচ্ছে হলুদ, লবণ আর একটু করে ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করে নিচ্ছি। সত্যি বলতে এটা খুবই ভালো হয়েছে খেতে, আর দেখতেও খুব সুন্দর একটা কালার এসেছে। তো এটা আমি মোটামুটি পানি দিয়ে সিদ্ধই বসিয়ে দিলাম, মানে নরম হওয়ার জন্য। তো ফাইনালি হচ্ছে কালারটা এত সুন্দর এসেছে, আর খেতেও ভীষণ মজা ছিল। তেলটা একটু পরিমাণ বেশিই দিয়েছি, আর ফার্স্ট টাইম ট্রাই করার হিসাবে এটা খুবই খেতে ভালো হয়েছিল। সো আজকের মতো এখানেই, টাটা।